হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি বলবো, ঘটনাটি ঘটেছিল শিউলি আর তৃষা দুই বোনের সঙ্গে। সো আমরা দেরি না করে ঘটনাটিতে চলে যাচ্ছি। শিউলি আর তৃষা দুই বোন ছোটবেলা থেকেই তারা গ্রামের পাশে থাকা ঘন বনে খেলতে ভালোবাসত। কিন্তু সেই বন সম্পর্কে গ্রামের মানুষ নানা ভয়ঙ্কর গল্প প্রচলিত ছিল। কেউ বলতো রাতে সেই বনে অদ্ভুত পশু পাখি দেখা যায়, যাদের চোখ আগুনের মতো জ্বলে। আবার কেউ বলতো সেখানে জিন আর পরীরা থাকে, যারা কখনো সাহায্য করে, কখনো ভয়ঙ্কর শাস্তি দেয়। একদিন বিকালে শিউলি আর তৃষা বনে ঢুকে হারিয়ে গেল। তখনই তারা দেখল এক অদ্ভুত সাদা হরিণ তাদের দিকে তাকিয়ে আছে। হরিণটির চোখ যেন মানুষের মতো গভীর আর দুঃখী। হরিণটি তাদের ইশারা করে বনের গভীরে নিয়ে গেল, যেখানে তারা দেখল ছোট্ট একটা খোলা জায়গায় দাঁড়িয়ে আছে লম্বা চুলের এক নারী। চোখ দুটো তার পান্নার মতো সবুজ, চারপাশে নীরবতা, কিন্তু হাওয়ায় মিষ্টি ফুলের গন্ধ। সেই নারীর আসলে বনরূপী নাম তার নুরানি। নুরানি বলল, তোমাদের বাঁচাতে এসেছি। এই বন এখন মানুষের লোভে নষ্ট হতে চলেছে। জিন আর পশু পাখিরা রাগে অশান্ত। ঠিক তখন আকাশ কালো মেঘে ঢেকে গেল। দূরে বনের ভেতর থেকে অদ্ভুত গর্জন ভেসে এলো। হঠাৎ বিশাল কালো ছায়ার মতো এক দৈত্যাকার প্রাণী এগিয়ে এলো। তার লাল চোখে আগুনের ঝিলিক। নুরানি চিৎকার করে বলল, ওরা জঙ্গলের রক্ষক জিন, যদি রেগে যায় আর ফেরানো যাবে না। শিউলি ভয়ে তৃষার হাত শক্ত করে ধরল, কিন্তু তৃষা সাহস করে সামনে এগিয়ে বলল, আমরা কিছু করব যাতে বন আর পশু পাখি নিরাপদে থাকে। জিনরা একে অপরের দিকে তাকিয়ে ধীরে ধীরে শান্ত হলো। তারা বলল, তোমরা যদি গ্রামের মানুষদের বোঝাও যে বন ধ্বংস করা যাবে না, পশু পাখি হত্যা করা যাবে না, তাহলে আমরা শান্ত থাকব। না হলে এই বন মানুষের জন্য মৃত্যুপুরী হবে। এই বলে বন মানুষের জন্য মৃত্যুপুরী হবে। নুরানি দুই বোনকে এক ছোট্ট রূপালী পাথর দিল, যা দিয়ে বন বিপদে পড়লে তাদের ডাকতে পারবে।
দুই বোন গ্রামে ফিরে গিয়ে সবাইকে বন রক্ষার কথা বলল। শুরুতেই কেউ বিশ্বাস করল না, কিন্তু কয়েকদিন পর গ্রামের পাশের নদীতে অদ্ভুতভাবে মাছ মরে ভেসে উঠল। সবাই বুঝল বনের প্রাণীরা কষ্ট পাচ্ছে। এরপর থেকে গ্রামবাসী বন রক্ষা করতে শুরু করলো। শিউলি আর তিশা মাঝে মধ্যে বনে যায়। দূরে থেকে সাদা হরিণ তাদের দিকে তাকিয়ে হাসে, আর তারা জানে বনের গভীরে এখনও জিন আর পরীরা আছে, যারা সবসময় নজর রাখছে। সো এই পর্যন্ত এই ঘটনাটি ছিল। ঘটনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমরা যাচ্ছি পরের ঘটনায়। ঘটনাটি এক বটগাছের বটগাছকে কেন্দ্র করে। সো আমরা দেরি না করে বটগাছের ঘটনায় চলে যাচ্ছি। পীরগঞ্জ গ্রামের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল এক বটগাছ। গ্রামে পুরনো লোকেরা বলে, এই গাছের নিচে এক সময় এক ব্রাহ্মণকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। তার মৃত্যুর পর থেকেই গাছের নিচে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রাতে কেউ সেখানে গেলে আর ফেরা ফেরে না। নতুন প্রজন্ম এসব গল্প বলে উড়িয়ে দেয়। গ্রামের বৃদ্ধ হাকিম চাচা বারবার সতর্ক করত, বটগাছের নিচে সূর্য ডোবার পর যাবি না, ওখানে যারা খেলাধুলা করে। গ্রামের ভিতর তিন যুবক রাহাত, সজল আর মামুন বৃদ্ধের কথা বিশ্বাস করত না। এক বর্ষার রাতে তারা সিদ্ধান্ত নিল, প্রমাণ করবে যে এগুলো কুসংস্কার। হাতে টর্চ আর মোবাইল নিয়ে তারা গাছের কাছে গেল। চারপাশে তখন হালকা কুয়াশা, গাছের শিকড় মাটির উপর দিয়ে সাপের মতো ঝুলে আছে। বাতাস নেই, তবুও পাতাগুলো কাঁপছে, যেন কেউ ফিসফিস করছে। হঠাৎ সজাল দেখল গাছের গুড়ির কাছে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা এক বৃদ্ধা। তার মুখ অন্ধকারে ঢাকা। আপনারা এখানে কেন এসেছেন? বৃদ্ধার কণ্ঠে ছিল বরফের মতো শীতলতা। রাহাত হেসে বলল, আমরা শুধু দেখতে এসেছি। বৃদ্ধা ধীরে ধীরে হাসল। তার দাঁতগুলো ছিল ধারালো আর চোখ দুটি লাল জ্বলছে।
পরের মুহূর্তেই গাছের শিকড় নড়ে উঠল, তাদের পায়ে জড়িয়ে আছে। চারপাশে অন্ধকার ঘনিয়ে এলো, আর বাতাসে শোনা গেল শত শত মানুষের কান্না। মামুন চিৎকার করে টর্চ জ্বালালো, কিন্তু আলো পড়তেই দেখা গেল গাছের ডালে ঝুলছে অসংখ্য কঙ্কাল। আর সেই সাদা শাড়ি পরা বৃদ্ধা ধীরে ধীরে ভেসে এসে বলল, এখন তোরা আমার গাছের অংশ। পরের দিন সকালে গ্রামবাসী গাছের নিচে তিনটি নতুন শেকড় দেখতে পেল, যা দেখতেই মানুষের হাতের মতো হাত। সজল আর মামুন কেউ আর ফেরেনি। হাকিম চাচা শুধু দূর থেকে তাকিয়ে বলল, আমি তোদের সাবধান করেছিলাম। সো দর্শক, এই হলো গল্প। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আছি মিল্লাত সরকার, আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।